প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনার সামনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই আন্দোলনের অন্যতম একজন সৈনিক এবং এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। আপনারা জানেন যে 10টার কিছুক্ষণ আগে তিনি কিন্তু তার যে ব্যক্তিগত ফেসবুক আইডি তিনি সেখানে ঘোষণা দেন যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন সেটি বাতিলের দাবিতে এবং এই বিচার এবং বাতিলের দাবিতে নির্দিষ্ট একটি রোড ম্যাপের দাবিতে তিনি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং সেই পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ঠিক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার যেই মূল প্রবেশ ফটক, সেই ফটকের সামনে কিন্তু হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে জুলাই আন্দোলনের যোদ্ধারা তারা কিন্তু সমবেত হয়েছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার সামনে কিন্তু পুলিশের 2 থেকে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং পাশাপাশি আপনারা দেখছেন যে বিপুল সংখ্যা কিন্তু র্যাব সদস্য এখানে মোতায়েন রয়েছে। সব মিলিয়ে কিন্তু সতর্ক অবস্থানে পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সব মিলিয়ে একটি থমথমে পরিবেশ বিরাজ করছে কিন্তু এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। যেমনটি বলছিলাম যে এনসিপি অর্থাৎ এনসিপির উত্তরাঞ্চলের দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আজকে কিন্তু 10টার কিছুক্ষণ আগে তার ব্যবহৃত ফেসবুক আইডিতে পোস্ট দেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ নেতাকর্মী যারা এই বিগত সাড়ে বছরে বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত তাদের বিচারের দাবিতে এবং এই বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তিনি অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং সেই ঘোষণা অনুযায়ী কিন্তু হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এখানে জুলাই আন্দোলনের যোদ্ধারা সমবেত হয়েছে এবং তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। তারা ঠিক 10টার সময় কিন্তু এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এসে তারা বসে পড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ যিনি কালো গেঞ্জি পরিহিত অবস্থায় কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, অর্থাৎ তিনি এখানে বসে পড়েছেন। তার সাথে জুলাই আন্দোলনের অন্যান্য যে যোদ্ধারা রয়েছে তারাও কিন্তু বসেছে। পাশাপাশি তারা কিন্তু তাদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে জুলাই আন্দোলনের নারী এবং পুরুষ যোদ্ধা যারা ছিল তারা সকলে অর্থাৎ এই দাবির পক্ষে তারা একমত পোষণ করেছে। তারা সকলে কিন্তু এখানে সমবেত হয়েছে এবং তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অর্থাৎ যে মূল ফটক, যমুনার যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে কিন্তু বসে পড়েছে সড়কের উপরে এবং এখানে কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে। যদি এটির চারপাশের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই সড়কের চারপাশে অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, যমুনার চারপাশের যতগুলো সড়ক দিয়ে আসলে ভিতরে প্রবেশ করা সম্ভব সবগুলো প্রবেশ পথে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের যে মূল প্রবেশ পথ অর্থাৎ যমুনার যে মূল প্রবেশ পথ সেটির ভিতরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক কিন্তু পুলিশ, র্যাব, সেনা সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা চারপাশে দেখেছি যে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি, আনসার সহ অন্যান্য যে আইন প্রয়োগকারী যে সংস্থারা রয়েছে তাদের কিন্তু বিপুল পরিমাণ সদস্য এখানে মোতায়েন রয়েছে। হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা কিন্তু বলেছে যে তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা কিন্তু আসলে উঠে যাবে না। তাদের যে দাবি অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের যারা বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত তাদের যে বিচার, সেই বিচারের দাবিতে কিন্তু তারা এখানে সমবেত হয়েছেন এবং তারা বলেছেন যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগের যারা দোসর তাদের যে বিচার, সেই বিচারের দাবিতে যাতে সুনির্দিষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করা হয়, সেই রোডম্যাপ ঘোষণার দাবিতেই কিন্তু এখানে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে জুলাই আন্দোলনের যোদ্ধারা এখানে সমবেত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো গেঞ্জি পরিহিত হাসনাত আব্দুল্লাহ যিনি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের মূল ফটকের সড়কের উপরে কিন্তু বসে পড়েছেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে এখন কিন্তু বেশ থমথমে পরিবেশ বিরাজ করছে এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে রাখা হয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের এবং ভিতরের যে প্রবেশপথ সব জায়গাতে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। সব মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশ এখানে বিরাজ করছে। পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী সহ অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে সে আইন প্রয়োগকারী সংস্থার যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। দর্শক, যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু আবারও শাহবাগ চত্বর থেকে যমুনায় প্রবেশের যে পথ, সেই পথ দিয়ে কিন্তু আরো বেশ কিছু আন্দোলনকারী এখানে প্রবেশ করছেন। এবং যেমনটি জানতে পেরেছি যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ হাসান তিনি কিন্তু ভিতরে প্রবেশের চেষ্টা করছেন বা তিনি ভিতরে আসছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে সমবেত হয়েছে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি নয়াদিল্লি ফেসবুক লাইভে। যেমনটি বলছিলাম যে এখন কিন্তু বেশ থমথমে পরিবেশ বিরাজ করছে এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এবং এই শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যে প্রবেশের যে পথ সেটিতে কিন্তু আরো বেশ কিছু নেতাকর্মী ভিতরে প্রবেশ করবে এবং তারা কিন্তু তাদের দাবির পক্ষে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের হাদির নেতৃত্বে কিন্তু আরো বেশ কিছু নেতাকর্মী এখন এই প্রধান উপদেষ্টার বাসভবন, সে বাসভবন যমুনার ভিতরে তারা প্রবেশ করে কিন্তু এই হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান কর্মসূচি সেটিতে সংহতি প্রকাশ করার জন্য ভিতরে প্রবেশ করেছে এবং তারা কিন্তু তাদের দাবি আদায়ের পক্ষে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে জুলাই ঐক্য ব্যানারে কিন্তু ইনকিলাব মঞ্চের হাদির নেতৃত্বে আরো বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যেই শাহবাগ দিয়ে যমুনাতে প্রবেশের যে প্রবেশপথ, সে প্রবেশপথে ইতিমধ্যে তারা প্রবেশ করেছে এবং তারা কিন্তু মিছিল নিয়ে হাসনাত আব্দুল্লাহ যেখানে বসেছেন, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার যেই মূল ফটক, সেই মূল ফটকের সামনে বসে পড়েছেন। তার সাথে সম্মতি জানানোর কিন্তু এই মিছিল নিয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন এবং দেখতে পাচ্ছেন যে অপর পাশে কিন্তু হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান কর্মসূচি সেটিও কিন্তু চলছে। সব মিলিয়ে সময় যত ঘনাচ্ছে ততই কিন্তু এই বাসভবনের সামনের পরিস্থিতি আরো থমথমে হচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে যমুনার যে সর্বশেষ চিত্র সেটি আপনারা দেখছেন এবং এই মিছিলটি নিয়ে তারা কিন্তু সড়ক পার হয়ে মূল ফটকে প্রবেশের চেষ্টা করছেন এবং সব মিলিয়ে কিন্তু এখানে একটি থমথমে পরিবেশ বিরাজ করছে। দর্শক, যেমনটি বলছিলাম যে আজকে 10টার কিছু সময় আগে কিন্তু জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ অর্থাৎ জুলাই আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি হয়েছে এবং এই যমুনায় প্রবেশের যতগুলো পথ রয়েছে চারপাশের সব পথ কিন্তু ইতিমধ্যেই ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পাশাপাশি আমরা দেখছিলাম যে এই হাসনাত আব্দুল্লাহর বসার পরপরই কিন্তু বিপুল সংখ্যক সেনা সদস্যকে এর ভিতরে আসলে মোতায়েন করা হয় এবং আমরা দেখেছি যে চারপাশ থেকে সেনাবাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির বেশ কয়েকটি প্লাটুন কিন্তু এই যমুনার ভিতরে প্রবেশ করে এবং তারা কিন্তু চারপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সে বাসভবনের যে মূল প্রবেশ পথ অর্থাৎ যমুনার প্রবেশের যে মূল ফটক, সে ফটকের সামনে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছেন পুলিশ, আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবং সেনা সদস্য। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে চার স্তরের কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করেছে সেনা সদস্যরা। তার সামনেই কিন্তু ঠিক রয়েছে আর্ম পুলিশ ব্যাটালিয়ন অর্থাৎ এপিবিএন এর সদস্যরা এবং তার ঠিক সামনে রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যরা। সব মিলিয়ে বলা চলে যে এখানে কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে। এবং আমরা দেখতে পাচ্ছেন যে আমি বলছিলাম যে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু এখানে আন্দোলনকারীদের উপস্থিতি বাড়তে শুরু করেছে। সব মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশ এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যেই সর্বশেষ পরিস্থিতি, হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এখানে কিন্তু যারা অবস্থান নিয়েছে এবং কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে মিছিল নিয়ে ইনকিলাব মঞ্চের হাদি, তিনি কিন্তু জুলাই ঐক্যের ব্যানারে বেশ কিছু নেতাকর্মীকে নিয়ে হাসনাত আব্দুল্লাহর সাথে ঐক্যমত পোষণ করার জন্য এখানে এসেছেন এবং তিনিও কিন্তু এখানে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। এবং যেমনটি বলছিলাম যে এই যমুনার ভিতরে কিন্তু যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আনসার সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা এবং সামরিক বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে এবং বলা চলে যে এখন কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে এই যমুনার ভিতরে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আরো উত্তপ্ত হওয়ার কারণ হচ্ছে যে গতকাল রাতে আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি অর্থাৎ বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যে রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, তার বিরুদ্ধে কিন্তু একটি হত্যা মামলা রয়েছে। এই হত্যা মামলা থাকা পরেও কিন্তু তিনি কৌশলে গতকাল রাতে বিদেশে চলে গিয়েছেন। মূলত এরপরেই কিন্তু সারা দেশে আবারও আন্দোলনে ফুলে ফেঁপে ওঠে এবং আমরা দেখেছি যে আজকে সারাদিনব্যাপী কিন্তু রাজধানী ঢাকায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন ব্যানারে কিন্তু তারা এই আন্দোলন করেছে এবং প্রতিবাদ জানিয়েছে। এই সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদকে পালিয়ে দেওয়া হয়েছে বলে তারা অভিযোগ করেছেন এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধের বারবার দাবি তুললেও অন্তর্বর্তীকালীন সরকার আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তেমন কোনো পদক্ষেপ নেয়নি এবং এই জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার পিছনে যারা জড়িত তাদেরকে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো বিচারের আওতায়, আসলে দৃশ্যমান কোনো বিচারের আওতায় নিয়ে আসা হয়নি। সব মিলিয়ে এর ফাঁকেও আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বাঁচানোর পায়তারা চলছে এমন কিছু অভিযোগে কিন্তু এখানে সমবেত হয়েছেন এই হাসনাত আব্দুল্লাহ সহ অন্যান্য আন্দোলনকারীরা। এছাড়াও যদি জানিয়ে রাখি, যেমনটি বলছিলাম যে অ্যাডভোকেট আব্দুল হামিদ অর্থাৎ বাংলাদেশ সরকারের সাবেক রাষ্ট্রপতি, তিনি কিন্তু গতকাল পালিয়ে গিয়েছেন এবং তিনি চলে যাওয়ার পরেই কিন্তু আরো পরিস্থিতি আরো থমথমে হয়ে ওঠে এবং জুলাই আন্দোলনে যারা আন্দোলনকারীরা ছিলেন তারা কিন্তু বারবার বলছেন যে একটি চক্র, একটি বিশেষ চক্র কিন্তু সুকৌশলে আব্দুল হামিদকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত, অর্থাৎ আব্দুল হামিদকে পালিয়ে দেওয়ার সাথে যারা জড়িত বা যারা তাকে পালিয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে তাদেরকে শনাক্ত করে তিনি যদি আইনের আওতায় না নিয়ে আসতে পারেন তবে কিন্তু তিনি পদত্যাগ করবেন, এমন ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন। এবং আপনারা জানেন যে মূলত এই আব্দুল হামিদ বিদেশের মাটিতে চলে যাওয়ার পরেই কিন্তু মূলত সারা দেশেই আবারও আন্দোলনে সরব হয়ে ওঠে ছাত্র জনতা, তথা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু আবারও সরব ভূমিকা পালন করছেন এবং তারা কিন্তু আজ চূড়ান্তভাবে হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়ে এখানে এসেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় তিনি কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাবেন এবং তাই অবস্থান কর্মসূচির সাথে একমত পোষণ করেছেন অন্যান্য জুলাই আন্দোলনের যোদ্ধারা এবং তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন এবং সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু এখানকার পরিবেশ আরও থমথমে হচ্ছে। অর্থাৎ যেহেতু হাসনাত আব্দুল্লাহ এখানে বসেছেন এবং তিনি ফেসবুকে, তার ব্যক্তিগত ফেসবুকে তিনি ঘোষণা দিয়েছেন, এরপরে কিন্তু রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র জনতারা কিন্তু এখানে আসছেন এবং হাসনাত আব্দুল্লাহর সাথে যে অবস্থান কর্মসূচি সেটি পালন করার জন্য সমবেত হচ্ছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কিন্তু বসে পড়েছে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে ছাত্র জনতারা এবং তারা কিন্তু তাদের যে দাবি, সে দাবি আদায়ের পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু দাবি জানাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। এবং আপনাদেরকে যদি এর চারপাশের চিত্র একটু দেখানোর চেষ্টা করি, যেমনটি বলছিলাম যে এই যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কিন্তু ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, সব মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশ এখানে বিরাজ করছে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে এর চারপাশের সড়ক দেখানোর চেষ্টা করি, আমি ঠিক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার যেই মূল প্রবেশপথ, সেই প্রবেশপথ থেকে অফিসার্স মেসের দিকে যাবার যেই পথটি রয়েছে, অর্থাৎ ফরেন সার্ভিস একাডেমির সামনে যে সড়কটি, সেই সড়কটি দিয়ে দেখানোর চেষ্টা করছি যে এখনো কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু দুজন চারজন করে এখানে নেতাকর্মীরা সমবেত হচ্ছেন।
ক্লিয়ার একদম খুইলা দিয়েছি, এই গেটে খুইলা পাহারা বসাই দিয়ে আসছে।
এবং যদি দুজনের সাথে কথা বলতে চাই যে আপনার সাথে একটু কথা বলতে চাই যে আপনারা আজকে এখানে কেন সমবেত হয়েছেন, মূলত আজকে আপনাদের এখানে দাবিটি কি?
হ্যাঁ, পাহারা বসাই দিয়ে আসছে। হ্যাঁ, আমাদের এখানে প্রথম দাবি হচ্ছে এই যে আওয়ামী লীগের যে নেতাকর্মীদেরকে, বিশেষ করে আওয়ামী লীগের যারা চিহ্নিত এই খুনি হাসিনার যে খুনের যোগ্য ছিল, এটাতে যারা চিহ্নিত সহযোগী ছিল, তাদেরকে যে সরকারের সহযোগিতায় তারা পালাচ্ছে এবং তারা যে দেশ ছাড়ছে, আমরা এটা বন্ধ করতে চাই। আমরা আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী, হাসিনা সহ প্রত্যেকের বিচার চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই এবং বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগের নিষিদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করতে চাই। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আজকে যে আপনি এখানে বসেছেন, আপনাদের অবস্থান কর্মসূচিটা কতক্ষণ পর্যন্ত চলবে?
যতক্ষণ দাবি মানা না হবে।
ধন্যবাদ। কথা বলছিলাম জাতীয় নাগরিক পার্টির একজন নেতার সাথে, তিনি যেমনটি বলছিলেন যে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত আসলে না মানা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চলবে। এবং যেমনটি বলছিলাম যে এই যমুনার প্রবেশের যতগুলো পথ রয়েছে সবগুলো পথ কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি ঠিক আপনাদেরকে চারপাশের চিত্র, অর্থাৎ যমুনার ভিতরের যে চারপাশের সড়কের চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি যে এখনো কিন্তু যত সময় যাচ্ছে তত নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ অন্যান্য আইন প্রয়োগকারী যে সংস্থা রয়েছে তাদের বিপুল সংখ্যক সদস্য কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। এবং কিছুক্ষণ আগে যেই এনসিপির যে নেতার সাথে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটি বলছিলেন যে যেহেতু নিরাপত্তার সামনে সবগুলো সড়ক কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে, তারা কিন্তু সেই ব্যারিকেডগুলো খুলে দিয়েছে। অর্থাৎ এখন কিন্তু চাইলে যে কেউ আসলে সহজেই এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ভিতরে প্রবেশ করতে পারে। আমরা এখন ঠিক যে জায়গাটাতে অবস্থান করছি, সেটা প্রধান উপদেষ্টা বাসভবন কিন্তু বিপুল সংখ্যক সেনাবাহিনীর যে গাড়ি সেগুলো কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এই হাসনাত আব্দুল্লাহ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বসার পরেই কিন্তু এখানে বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে সামনে। এবং আমি আপনাদেরকে ঠিক যমুনার সামনে থেকে যে সড়কটি ফরেন একাডেমির সামনে দিয়ে অফিসার্স মেস দিয়ে বের হয়ে যাবে সেই সড়কটি দেখানোর চেষ্টা করছি। যতই সময় যাচ্ছে ততই কিন্তু সময়ে সময়ে এই জুলাই আন্দোলনের যোদ্ধারা, অর্থাৎ যারা হাসনাত আব্দুল্লাহর এই দাবির সাথে ঐক্যমত পোষণ করেছেন, তারা কিন্তু অর্থাৎ চারপাশ থেকে শাহবাগ থেকে শুরু করে যে মগবাজারের যে সড়কটি রয়েছে এই সড়ক দিয়ে এবং পুলিশ অফিসার মেস সহ ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টার সেটার পাশ দিয়েও কিন্তু ভিতরে প্রবেশের সুযোগ রয়েছে। সেগুলো দিয়ে কিন্তু নেতাকর্মীরা ভিতরে প্রবেশ করছেন এবং।